আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সার্কিট ব্রেকার। দেখেন এখানে কিন্তু ইনপুট লাইনে যে টেস্টার জ্বলছে, এখানে ইনপুট লাইন আছে শুধু, আউটপুট কিন্তু নাই। দেখেন এখানে লোডে যে কিছু চলবে তাও নাই, সেক্ষেত্রে তারপরেও কিন্তু সার্কিট ব্রেকারটা টিপ পড়ছে। এবং কি কারণে সার্কিট ব্রেকার টিপ পড়ে সেটাই কিন্তু আপনাদের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখেন সার্কিট ব্রেকারটা কিন্তু অন করে দিয়েছি। অন করার পরে এখন কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু দেখবেন এটা অটোমেটিক টিপ পড়ছে। কি কারণে হচ্ছে সেটা আপনাদের বলে দেবো, এবং কারেন্ট থাকা অবস্থায় আপনার নতুন যে সার্কিট ব্রেকার আছে সেটা কীভাবে চেঞ্জ করবেন তাও কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন এবং জানতে পারবেন। কারেন্ট থাকা অবস্থাতে কিন্তু কাজটি করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদের দেখাচ্ছি। সার্কিট ব্রেকারটা কিন্তু এখন আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা অটোমেটিক পড়ে যাবে। তো দেখতে থাকুন, দেখেন কিন্তু সময় নিচ্ছে। দেখেন সার্কিট ব্রেকারটা কিন্তু অটোমেটিক পড়ে গেল। কি কারণে পড়লো সেটা আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখানে নতুন সার্কিট ব্রেকারটা আছে। তো এই সার্কিট ব্রেকারটাকে, যেটা নতুন সার্কিট ব্রেকার এটা দেখেন, এবং এটা কিন্তু পুরাতন। তো এটা বিআরবি কোম্পানির, এটা সার্কিট ব্রেকার ডবল MCB। তো আপনার লোডের উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে সার্কিট ব্রেকার সিলেকশন করতে হবে। লোড যদি বেশি থাকে তাহলে অবশ্যই বেশি অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে, আর লোড যদি কম থাকে তাহলে কম অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। অতিরিক্ত সার্কিট ব্রেকার বেশি ব্যবহার করা যাবে না, ব্যবহার করলে কিন্তু টিপ পড়বে না লোডের চাইতেও। তো যাই হোক, এখন আপনাদের আমি দেখাচ্ছি যে কাট আউটটা কিন্তু খুলে ফেলবেন, কারণ এই কাট আউটটা খুললে কিন্তু দেখেন এখান থেকে ইনপুটে ফেস আছে এবং আউটপুটে কিন্তু ফেস থাকবে না। অবশ্যই চেক করে নেবেন, কারণ চেক করে না নিলে কিন্তু পরবর্তীতে সমস্যা পড়তে পারেন। তো তারপরে দেখেন এখানেও চেক করে নেবেন কারেন্ট আছে কি না। দেখেন এখানে কিন্তু কারেন্ট নাই, কারেন্ট এই যে টেস্টার জ্বলছে না। দেখেন যেহেতু আমাদের কাট আউট বের করে ফেলেছি, তারপরেও কিন্তু আপনাকে অবশ্যই সাবধানতার সাথে কাজ করতে হবে, কারণ আশেপাশে লাইন কিন্তু এখানে আছে, গোটা ডিবি বোর্ডেতে কিন্তু লাইন আছে, কিন্তু এই অন্তত এই ডবল ফুলের এমসিবিতে কিন্তু কারেন্ট নাই। তো এটা আমরা খুলবো, খোলার পরে দেখেন এটা কিছুক্ষণ চলার পরে কিন্তু আবারও লাইন চেক করে নেবেন, কারণ এটা খুব বিপজ্জনক একটা কাজ, ইলেকট্রিক কাজ। তো সে কারণে বলবো যে আপনারা এই যে দেখেন টেস্টটা জ্বলছে না, তো চেক করার পর আলাদা করে ফেলবেন। আলাদা করার পরে এই সার্কিট ব্রেকারটা এখন খুলতে হবে। খোলার পরে দেখতে হবে যে সার্কিট ব্রেকারের কী সমস্যা হয়েছে, সার্কিট ব্রেকারটা কি পুড়ে গেছে কিনা। অবশ্যই এটা সার্কিট ব্রেকারটা পুড়ে গেছে। হ্যাঁ, দেখবেন যে সার্কিট ব্রেকারটা গরম হয়ে গেলেই, গরম হওয়ার পরে কিন্তু সার্কিট ব্রেকারটা কিন্তু টিপ পড়ে, কারণ ওই ভিতরে যে পাতগুলো আছে সেই পাতগুলো কিন্তু যদি বেশি গরম হয়ে গেলে, পুড়ে গেলে তখন সার্কিট ব্রেকারটা টিপ পড়ে। হ্যাঁ, তাই সার্কিট ব্রেকারটা আপনারা নতুন চেঞ্জ করে নেবেন, নতুন লাগিয়ে নেবেন। তো দেখেন এখানে বিআরবি যে কোম্পানি সার্কিট ব্রেকারটা আছে সেটাই লাগানোর চেষ্টা করছি। তো প্রথমে আমরা আগে ভিতরে লাগিয়ে নিব, বাইরে লাগিয়ে নিব, সরি বাইরে আমরা লাগাবো। দেখেন এই যে বাইরে এই যে এই তারটা আমরা বাইরে লাগে যদি কানেকশনটা করি সেক্ষেত্রে আমাদের কি হবে, ভিতরে তার ঢোকাতে অনেক ঝামেলা হয়, দেখা যায় না। তাই আমরা বাইরে কানেকশনটা করে টাইট দেবো, ভালোভাবে টাইট দিতে হবে, কোনো রকম কিন্তু লুজ কানেকশন রাখা যাবে না। যদি লুজ কানেকশন রাখেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে শর্ট সার্কিট হয়ে লুজ কানেকশন মানে লাইন ড্রপ করে। তো ভালোভাবে টাইট দেবেন, ফুল টাইট দেওয়ার পরে কাজটি করতে হবে। তো দেখেন এখানে আমাদের ফেস যে মিটার থেকে যে লাইনটা আসছে এখানে কানেকশন করলাম, নিচে ইনপুট দিলাম এবং আউটপুট এই যে এখানে দিতে হবে, আউটপুট লাইনটা উপরে দিবেন, নিচে ইনপুট দিলে মানে যে কোনো পাশে আপনি ইনপুট আউটপুট দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি নিচে ইনপুট লাইন দিছি, আউটপুট দিছি উপরে। তারপর ভালোভাবে টাইট দেওয়ার পরে এখন আমাদের নিউট্রালের যে কানেকশনটা দেখছেন, দেখাচ্ছি আমি আপনাদের কানেকশনটা। ডানে যে নিউট্রালটা তারটা খুলে এই যে এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। প্রপারলি বসিয়ে দিলে কিন্তু কাজটি, এই যে এটা কিন্তু টিপ দিতে হবে, কালো বাটনগুলো টিপ নিচে টিপ দিলে কিন্তু এটা লেগে যাবে। এখন যে কাজটি করতে হবে সেটা হলো যে আমাদের ডান সাইডের যে 2 পয়েন্ট বাকি আছে এই কাট আউটটা দিয়ে দিলাম। কাট আউটটা দিলে কিন্তু লাইন অলরেডি চলে এসেছে। দেখেন লাইনটা আমি দেখাচ্ছি আপনাদের, এখানে টেস্টারটা কিন্তু এখন কিন্তু জ্বলবে। সার্কিট ব্রেকারটা অন করি, এই যে অন দেখেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন এখানে কিন্তু লাইন আছে, এই যে ইনপুট লাইন, এখানে কিন্তু টেস্টার জ্বলবে। দেখেন এই যে টেস্টার কিন্তু অলরেডি জ্বলবে। দেখেন এই যে টেস্টার জ্বলছে, যে লাইটের কারণে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, এই যে টেস্টার কিন্তু জ্বলছে। এখন আমরা অন করে দিই। অন করার পরে এখন উপরেও কিন্তু জ্বলবে। দেখেন এই যে টেস্টারটা জ্বলছে, কিন্তু লাইটের মোবাইলের আলোর কারণে বোঝা যাচ্ছে না। যাই হোক টেস্টার জ্বলছে, এই যে দেখেন আলো জ্বলছে। তো এখন এখানে আমাদের যে ডান সাইডে যে একটা পয়েন্ট বাকি আছে, যে এই যে এই নিউট্রাল, এটা হলো নিচেরটা আছে ইনপুট আর উপরেরটা আছে আউটপুট। তো এই কানেকশনটা খুলে আপনাদের কি করতে হবে, এই নিচে যে কানেকশনটা আছে নিচে দিবেন আর উপরের কানেকশনটা উপরে দিবেন, মানে একটা ফেস একটা নিউট্রাল নিচে একটা উপরে, দুটা দুটা দিলে হয়, কানেকশন দিলে কিন্তু কানেকশনটা প্রপারলি হয়ে যাবে। এই যে দেখেন, তো আসলে সার্কিট ব্রেকার বেশিরভাগ টিপ করে সার্কিট ব্রেকার যদি নষ্ট হয়ে যায়, গরম হয়ে যায়, যে সার্কিট ব্রেকার হাত দিয়ে দেখবেন যে সার্কিট ব্রেকার যদি গরম হয়ে যায় বেশি, তখন কিন্তু সার্কিট ব্রেকারটা টিপ পড়ে। তো এখানে লাগাতে হবে আমাদের, তো কাজের দেখাতে জন্য আমি আপনাদের দেখাচ্ছি না। এই সার্কিট ব্রেকারের এই ডান পাশে যে পয়েন্টটা বাকি আছে সেখানে দিবেন।